সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অনুষ্ঠানের আলোচনার বিষয় আপনারা সবাই অবগত হয়েছেন, তারপর আমি একটু পুনরাবৃত্তি করছি। জনাব তারেক রহমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নিযুক্ত হওয়ায়, দায়িত্বভার গ্রহণ করায় তার এই অভিষেক অনুষ্ঠান উপলক্ষে আজকের আলোচনা সভা এবং দোয়া মাহফিল হচ্ছে। আজকের এই অনুষ্ঠানের শুরুতে আমি স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান, এবং আরও স্মরণ করছি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী আপসীর নেত্রী খালেদা জিয়া। এদের দুজনই আজ আমাদের মাঝে নাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। তবে আশার কথা, তাদের দুজনার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান আছেন, থাকবেন। তিনি আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী। আমরা এই ক্ষুদ্র পরিসরে আলী আশরাফ আকন্দ ভাইয়ের প্রচেষ্টায় আমরা এই অনুষ্ঠান থেকে জনাব তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রাণ ঢালা ফুলের শুভেচ্ছা জনাব তারেক রহমান আপনার প্রতি। আমরা এই অনুষ্ঠান থেকে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আপনার প্রতিটি কাজ মহান সৃষ্টিকর্তা কবুল করে নিক এবং প্রতিটি কাজ বাংলাদেশের আঠারো কোটি জনগণের জন্য সহজ ও সরল করে দিন। আপনার প্রত্যেকটা প্রচেষ্টা আঠারো কোটি মানুষের কল্যাণে নিবেদিত হোক। আপনার প্রতিটি কর্ম বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মানবিক উন্নয়ন সহ সর্বপ্রকার উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। আর আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব রেজাবুদ্দৌলা ভাইয়ের কাছ থেকে অনেক মূল্যবান কথা শুনবো, এই আশা ব্যক্ত করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ অমর হোক, জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক, এবং ইতিহাসের পাতায় বাংলাদেশ যতদিন থাকবে, পৃথিবী ততদিন থাকবে, ততদিন তাদের নাম স্মৃতিতে অম্লান হয়ে থাকুক। সকলকে শুভেচ্ছা ও প্রাণঢালা ভালোবাসা। আসসালামু আলাইকুম।
গতকাল সকালে আমাদের মাননীয় সংসদ সদস্যবৃন্দ শপথ গ্রহণ করেছেন এবং বিকেলে গণপ্রজাতন্ত্রী।
আমিন। আল্লাহ তুমি আমাদের গুনাহগার বান্দা, আমরা যারা আজকে একত্রে হাত তুলেছি, তুমি আমাদের গুনাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের ইবাদত, আমাদের নামাজ, আল্লাহ আমাদের ইবাদত, বন্দেগী, তাসবিহ, তাহলিল, তামজিদ যা আছে সমস্ত কিছু কবুল করে নাও আল্লাহ। সম্ভবত আগামীকালকে থেকে রম-, রমজান আল্লাহ, আল্লাহ আমরা যেন সবাই সুস্থ শরীরে রমজান পালন করতে পারি, রোজা রাখতে পারি, সেই তৌফিক দাও আল্লাহ। বাংলাদেশ একটি গণতান্ত্রিক একটি অভিযাত্রায় আজকে আজকে উত্তরণ হয়েছে আল্লাহ। বাংলাদেশের জনগণের আল্লাহ তাদের জন্য শান্তি, সমৃদ্ধি, সুখ আল্লাহ তুমি নিশ্চিত করে দাও আল্লাহ বর্তমান প্রধানমন্ত্রী আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে তুমি শক্তিশালী করে দাও। তার বিরুদ্ধে সকল আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্র তুমি নস্যাৎ করে দাও। তা মোকাবেলা করার জন্য ধৈর্য এবং সাহস তুমি তাকে দাও। আল্লাহ বাংলাদেশ যেন একটি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গঠন করতে পারে, বাংলাদেশের মানুষ শহীদ জিয়াউর রহমানের আদর্শ এবং খালেদা জিয়ার স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদেরকে তুমি তৌফিক দেও আল্লাহ। এই অভিষেক অনুষ্ঠান আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও মাবুদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালিমাতুন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।